আমি দেখাই দেবো তোমরা কীভাবে নর্মাল ফ্রি ফায়ার লবিকে ফ্রি ফায়ার ম্যাক্সের লবি আনতে পারবা। তো যাদের যাদের ভাই ফ্রি ফায়ার ম্যাক্সের লবি ভালো লাগে তারা ভাই নর্মাল ফ্রি ফায়ারে আনতে পারবা আমি ফ্রি ফায়ার ম্যাক্সের লবি। তো দেখতে পারতেছো আমার কিন্তু ভাই দুইটা লবি ভালো লাগে। তো যাই হোক, যখন যেটা দিয়ে খেলতে মন চায় আমি তখন সেটা দিয়েই খেলি আর কি। তো আমার যেহেতু মানে লো ডিভাইস সেহেতু ভাই আমি এইভাবেই খেলি বেশিরভাগ। তো চলো দেখিয়ে দিই তোমরা কীভাবে ফ্রি ফায়ার ম্যাক্সের লবি আন।
Let's go!
তো ফ্রি ফায়ার ম্যাক্সের লবি আনার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর তোমরা কি করবা, এইখান থেকে তোমরা দেখতে পারতেছো এই যে ডিসপ্লে নামে একটা অপশন আছে। তো তোমরা সবাই ডিসপ্লেতে চলে যাবা। ডিসপ্লেতে যাওয়ার পর তোমরা কি করবা, এইখান থেকে একদম নিচে চলে যাবা, ঠিক আছে। ডিসপ্লেতে যাওয়ার পর একদম নিচে চলে যাবা সবার লাস্টে। তো একদম নিচে চলে আসছি আমি, তোমরা দেখতে পারতেছো। তো তোমরা এইখানে দেখতে পারবা লবি স্টাইল নামে একটা অপশন আছে, তোমাদেরকে আমি মার্ক করে দেখাই দিতেছি। এই যে লবি স্টাইল নামে যে একটা মানে ই আছে, অপশন আছে, এইখানে তোমরা দেখতে পারতেছো ডাইনামাইক ক্লাসিক, ঠিক আছে। ক্লাসিকে আমরা আছি, বর্তমানে আছি ক্লাসিকে, যেটা নর্মাল লবি থাকে ফ্রি ফায়ারে। তো এখান থেকে তোমরা যদি ডাইনামাইকে করে দাও তাহলে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের লবি এসে পড়বে, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমি ডাইনামিক করে দিছি। ডাইনামিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু লবি আসে নাই। কেন আসে নাই, কিভাবে আসবে, তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো এইভাবে কিন্তু তোমরা ক্লাসে থেকে ডাইনামিকে করার পরেও কিন্তু লবিটা চেঞ্জ হইব না। লবিটা চেঞ্জ হওয়ার জন্য কি করতে হবে, তোমাদের গেম থেকে বাইর হইতে হবে, ঠিক আছে। একদম গেম থেকে বাইর হয়ে একদম গেমটাকে কাইটা দিতে হবে, মানে ডিলিট না, মানে এইভাবে আর কি মিনিমাইজ করে কাইটা দিতে হবে। মিনিমাইজ করে কাইটা দেওয়ার পর তোমরা আবারও গেমের ভিতরে চলে যাবা। তো দেখতে পারতেছো আমি কিন্তু আবারও গেমের ভিতরে ঢুকতেছি। তো তোমরাও কিন্তু এইভাবে ঢুকবা এই করার পরে, সেটিংসটা করার পরে। তো ভাই গেমের ভিতরে ঢুকতে ঢুকতে ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর হ্যাঁ ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক, আমার কিন্তু ভাই পনেরো হাজার সাবস্ক্রাইব হইতে আর বেশি সময় নাই। তো তোমাদের সাপোর্ট হলে ভাই একদম মানে একচোটে হয়ে যাবে পনেরো হাজার সাবস্ক্রাইব। তো যাই হোক, আমরা কিন্তু গেমের লবিতে প্রায় আইসা পড়ছি ভাই। তো দেখা যাক, আমার নেট একটু স্লো এর জন্য আর কি মানে নেটে প্রবলেম দিতেছে। তো দেখি আমাদের লবিটা আইলো কি না। তো যাই হোক, এই ইভেন্ট বাগারা এগুলো সব কাটে দিই। তো মোবাইলেও ভাই সমস্যা, এর জন্য মনে করে মনে করে মাঝে মধ্যে আর কি হ্যাং করে। তো দেখতেই পারতেছো আমাদের কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের লবি এসে পড়ছে বর্তমানে। তোমরা এখানে ফ্রি ফায়ার নামের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে, এখানে কিন্তু শুধু ফ্রি ফায়ার লেখা আছে, ফ্রি ফায়ার ম্যাক্সে লেখা থাকে ফ্রি ফায়ার ম্যাক্স এই জায়গায়। তো এখানে কিন্তু শুধু ফ্রি ফায়ার আছে, আর আমি কিন্তু আছি ফ্রি ফায়ার ম্যাক্সের লবিতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ লবিটা কিন্তু অনেক সুন্দর লাগে। এইখানে ভাই সাইড দিয়ে গান মানে গানগুলো রাখতে দেয়। এইখানে ভাই আমি কি কিসে আছি, সিএসএ বা বিআরএ সেটা ভাই শো করে। ওইখানে ভাই তোমরা যে কোনো একটা গাড়ি রাখতে পারবা। আর এইখানে ভাই সাইড দিয়ে তোমরা তিনটা গান রাখতে পারবা, তোমাদের রেয়ার রেয়ার আইটেম যেগুলো ওইগুলো রাখতে পারবা। তো এইগুলো কিন্তু দেখ।